বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের একত্রিত প্রয়াসে শিলিগুড়িতে আয়োজিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রবিবার শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সে বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মিলিত রূপ শিলিগুড়ি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। জানা যায়, শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকার প্রায় 20 থেকে 25টা স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবকরা একত্রিত হয়ে একসাথে তারা একটি অ্যাসোসিয়েশনের নামে আবদ্ধ হয়েছে, যে অ্যাসোসিয়েশনের নাম দেওয়া হয়েছে শিলিগুড়ি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মূলত সংঘবদ্ধ হয়ে মানুষের সেবায় আরও গভীরভাবে নিমজ্জিত হওয়ার লক্ষ্যেই এই অ্যাসোসিয়েশন উৎপন্ন। তারই অঙ্গ হিসেবে রবিবার বিনামূল্যে এক মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে সাধারণ মানুষের জন্য চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা, প্রেশার টেস্ট, সুগার টেস্ট সহ জেনারেল ফিজিশিয়ানের ব্যবস্থাও করা হয়।
আমাদের ট্রেজারার ডাক্তারবাবুকে হাততালি হবে একটা জোরে ডাক্তারবাবুর জন্য। কাকু আছে, তারা খুব সাপোর্টিভ, সেন্ট জনস অ্যাম্বুলেন্স। আমি অনুরোধ করবো নীল উৎপল গোস্বামীকে এবং তানেকে ডেকে নেবো। একজন একজন করে তোমরা করে দাও।
চেষ্টা করি মানুষের পাশে পৌঁছানোর, কিন্তু বেশিরভাগ লোকের কাছে আমরা যেভাবে পৌঁছানোর কথা পৌঁছাতে পারি না। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন। চেষ্টা করি মানুষের পাশে পৌঁছানোর, কিন্তু
আজ আমাদের কিন্তু হেলথ চেক আপ ক্যাম্প চলছে হায়দ্রাপাড়া মার্কেট কমপ্লেক্সে, মেগা হেলথ চেক আপ camp, যেখানে আমাদের dental check up, eye check up, gyno doctor এবং আমাদের কিন্তু কি বলে জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে এইসব চেক আপ আমরা করাচ্ছি হায়দ্রাপাড়া মার্কেট কমপ্লেক্সে। বিগত অনেক দিন থেকেই শিলিগুড়ি সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশন, আমরা আগের বছরও ব্লাড ক্যাম্প করেছিলাম, বিভিন্ন প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা অনেক কর্মসূচি করেছি এবং আবার আমরা কিন্তু এইবার শুরু করলাম আমাদের হেলথ চেক আপ ক্যাম্প দিয়ে এবং এই বছরের প্রথম কর্মসূচি এবং আমরা ছোট ছোট কর্মসূচির মধ্যে দিয়ে আরও ভবিষ্যতে আরও বড় কর্মসূচি করব। এই যে অ্যাসোসিয়েশনটা আছে, অ্যাসোসিয়েশনের 22 জনের একটা বডি হয়েছে এবং 22 জনের বডির মধ্যে 22 জনের 22টা এনজিওরই সব যারা কর্তারা আছেন তারা আছেন, তার মধ্যে 22টা সংস্থা অলরেডি হলো এবং তারপরে আরও মোটামুটি 12-13টা সংস্থা অ্যাডিশনাল আছে এবং আমরা জাস্ট করেছি আমাদের উদ্দেশ্য নিয়মাবলীর উপরে আমরা কাজ করছি এবং পরবর্তীতে কিন্তু আমরা উদ্দেশ্য নিয়মাবলী সেট করে আরও আমাদের সাথে সংস্থা, এনজিও, ওয়েলফেয়ার, সমাজসেবীদেরকে জুড়ে কিন্তু আমরা এই ইয়েটাকে আমরা আরও বড় করব। এবং আজ আমরা
এইটা আমাদের দ্বিতীয় প্রোগ্রাম। এর আগের বছর একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, 100-র বেশি ইউনিট ব্লাড আমরা কালেকশন করেছিলাম সেই সময়। আর আজকে আমাদের এইখানে এটা দ্বিতীয় বছরের অনুষ্ঠান হতে চলেছে। আর এই হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের এইখানে আমাদের mega health check up camp চলছে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে health check up, gyno check up, dental, eye এবং আপনার হচ্ছে গিয়ে হেলথ যেটা সম্পূর্ণ বডি চেক আপ, সেইগুলোও কিন্তু আছে, ব্লাড সুগার, ইসিজি এগুলোও আছে। তো সেইগুলো কিন্তু এবং মানুষের রেসপন্স খুব ভালো। এখনও অবধি আমাদের 60+ কিন্তু মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখনও তো মাত্র শুরুই হলো, আর সারাদিন তো আছে আরও। আমরা আশা করছি যে আমরা 100 ডেফিনেটলি ক্রস করে ফেলতে পারবো। তো মানুষের এই বিপুল রেসপন্সে আমরা সত্যিই খুশি। আগামী দিনেও আমরা এরকম কাজ আরও ভালোভাবে করে যেতে চাই এবং এইটা আমাদের
আমাদের ট্রেজারার।